এ বেটা যাবি না, এ যাবি না?
কমনে যামু?
দেখছো বেল ভেজে 12টা, ওরা এখনো ঘুম ধরছে।
বাইক করে কান কোন পাতায় লাগাই দেন, এখনো ঘুমার, এখনো প্রাইভেটে যায় নাই।
খারা তোর মা লাগবে না, খারা আমি দেখতেছি। গেদু গেদু, এই বেটা ওর রাখা কি পেরে পড়ে যাওয়া লাগবে না?
হুম হুম
পেরে পড়ে যাবি না?
হয় ভাইয়া যাইতিস।
তাড়াতাড়ি, এই বেল 12টার সময় কি ঘুম? হ্যাঁ অবস্থা দাও, 12টা বাজে গেছে বেল।
আচ্ছা রাগই না, বোন তো আমাগুই।
অগো তাড়াতাড়ি পাড়া পেরে পড়ে পাড়া, চালু চালু যা।
হ্যাঁ পাড়াইতে লন, বাজার যাম লন।
হ্যাঁ খারাপ যাবো, আমি ঘর দিয়ে লই।
উই দেখ, উই বলদ দুইটাই উই খাড়াই রইছে।
এ তোমরা কি খবর? দনদন দিয়ে একলা গাইলে একাল হ্যাঁ
আরে ভাই কইও না, হেই এই নে 8টার সময় বই রইছি, দুইটা মানু আলুটি থুইয়া এরপরে এই নাই বই রইছি।
বই
তাই তুই বন্ধু ওই ওই কচু খেতে যা।
তারপরে তুই যা, মুই এন বোমার লই।
তারপরে ওকে আসারো আসারো, ওদিক যাও ওদিক যাও তোমরা।
এ ওই সাইডে বা ওই সাইডে বা যাইয়া।
একই মোরে হিনে তারপরে খেলো গায়ে ওই যাস উনবো উনবো খারাপ। তাই এখন কিরম কি, তাই এই এত কোন লাগলে আইতে বুঝলাম না, আজকে কি প্রাইভেটে যাবা?
আরে কই ওনার ভাই এই দাবড়াই টেবড়াই উড়াই দেছে, পেরাই বুটের কথা কইয়া আইছি, এখন তোর যাইয়ে পেরাই বুট পামু না।
হ্যাঁ তো জানি। আর খাওয়া দাওয়া করছো সকালে? কথা কও না,
হয় খাইয়েই বাইরে।
খাইছো? মুখটা দেখুক না লাগে।
এ তোমার গো আইতে এত দেরি হইছে কথা?
আরে কইও না ভাইয়া, সকালে লাগতি লুত্তি উডইস প্রাইভেটে পাঠান লাগে তো আইছি।
আরে ভাইয়া ওখানে ভাইয়া ওখানে ভাই খালি সারাদিন তোমার ভাইয়া জ্বালায় নাকি? প্রাইভেটের কথা কই হলো উঠতে আই পারো ঘুম, কিন্তু এত দেরি হয় কা?
তাই তুমি আইছো, তোমার ভাই আবার দেখছে না এদিকে আইছো?
আর তুমি ই হারো, এখানে বেশিক্ষণ বইয়ে থাকো না, ভাইয়ে হেরা দেখলে কিন্তু সমস্যা আছে।
তাই এখন কি প্রাইভেটে যাবা?
এখন কি পেরাই বুট পামু যাইয়ে?
এটাও তো একটা কথা।
এই রুমের এই খাড়াই থাকবো।
ক্যা?
ভাইয়া কিন্তু এমনি তোমাকে পিছে এতা।
এ তোমার একটা কথা কই, ওই ভাইয়ের জ্বালায় আমি আর প্রেমও করতেন না, আর তুমি একটা কেমন জানি মানুষ, হলে উঠতে আবার একটু প্রেম করবো তোমার লাগে, হ্যাঁ সেই পারলাম না, আইসো আবার লগ লগ যাবা গিয়ে। এখন কেমন লাগে মেজাজটা মোর আমাদের গইছি কও।
আর বাকিটা কি বাসায় যাবা?
তা বাসায় যেমন কি করবো, এই দুপুরের রোদের মধ্যে তোমার লাগে এখানে বইয়ে বইয়ে গপ্প মারলে মোর কাম হইবে?
তাই হলে তোমার স্যার আমি কেমনে বাঁচবো এখন যদি তুমি যাও কও। বাকি একটা কথা কম,
কও।
একটু হাতটাই ধরুন।
তোমার মানা করছে কিনা?
এই তাই টুটে খারাও।
পাখি কি যে শান্তি লাগে। পাখি তুমি এরকম সারা জীবন থাকবা তো?
এরকম সারা জীবন রাখবা তো?
আহ কি কো না তুমি।
আচ্ছা তাই এখন তুমি থাহো, এখন যাই তাই বাড়ি, আবার কালগো মনে কালগো এনে থাইকো।
ওই তোমার যাচ্ছে না মোর ছাড়া কেমনে যাবা তুমি? তুই যাইতে বাসনা করো না।
করে না কালগো আবার মনে, এখন তুমি থাও, বেমালার সময় তোমার লগে কথাবার্তা কইছি, এখন আবার ভাইয়া এরা দেখলে আবার ঝামেলা করবে।
মুই যাই এখন তো কিছু করতেও না তোমার ছাড়া, খালি তোমার দেখমু স্বপ্নের ঘরে, এই নি কল্পনায় ওই নি কল্পনায় তুমি যাই না। আর সে আমার একটা কাজ করে আমার লাগলো।
এখন থাও কইছি না কালগো আমু অনে।
আবা কালকে আবা আবা তো শিওর।
হয় কালগো আমু অনে। হয়
এ নাজমুল, এ এ বড় আয় নাই তোর
কি হইবে
বাকি
তোরা কি তোকে হইছে
বাবা এখনো হয় নাই।
হ্যাঁ মগো তোর কতক্ষণ হয়ে গেছ তুই আনা আর কি।
বন্ধু? হইয়ে গেছ মানে?
হইছে, তুমি আর নাও, তোমার আর লাগবে না।
হ্যাঁ বড় তুই যা মনে কর হইও।
আবার আমু অনে কালগো তোমরা আইও।
আচ্ছা মোরা গুলো এই থাকমু।
আচ্ছা আচ্ছা মনে
পাখি কাল যাইও।
এ ভাইয়া অগত প্রাইভেট বিসি এলাম, অগত ওইনো দেখলাম না, ব্যাপারটা করা গেছে কই?
গেছে কই? এটা তো বড় ভাবনা চিন্তার ব্যাপার। ল সামনে যাই দেই।
আর আমাকে মানিজেরটা খুয়াইনি আল্লাহ জানে সন্ধি।
ল দি।
এবার ওই ভাইয়াই কাম হইছে।
বেড়া এখন কি করবো?
এ তোরা গেলি কই? আয়।
ভাইয়ে পেরাই বুড়ে গেছালাম, যাইয়ে দেই হ্যাঁ পেরাই বুড়ের দরজা বন্ধ।
আমরা যাই নেই, আমরা যাই দেই নাই, প্রায় দরজা বন্ধ না খোলা? হ্যাঁ আমরা দেখছি তো নাকি। কমে গেলি সত্যি কথা ক।
সত্য কথাই গেছিলাম, যাই দেখি শুরু হয়ে গেছে, এতে ডরে সরে আর ঢুকিনি।
ভাই ওরা কি যেন করে বুঝলেন, আমার সন্দেহ হইতেছে। আর আমাকে মানিজেরটা নিজের খুয়াইনি ভাই, হেই অগ সন্দেহ হইতেছে।
খালি টোটো করে না। আচ্ছা যা বাড়ি যা, আমি বাড়ি যা, আমি ব্যাপারটা দেখতে যা বাড়ি যা।
লন আমরা তো সামনে যাবো, ওই মকবুল লোক বাড়ি একবার একটু কাম আছে।
এককাল খারাপ হয়ে গেছে মাই দূরে।
আর বাড়ি দিয়ে যা পাশে।
কি খবর আছো? ভালো ছোট ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
আইলে কবে?
এই তো ভাইয়া 2-3 দিন হইছে।
এই
জি।
বেড়া বন্ধুরা লইয়া আছে অনেক কষ্টে, বুঝছো? বিয়ে শাদি দেওয়া লাগে। হ্যাঁ, পেরে বেড়ে পারে এনে টাক খায় ওইনে টাক খায়।
কই ভাইয়া, আমি তো দেখিনি কোনো সময়।
তুমি একটা কামড়তার আমার,
কি ভাইয়া?
তুমি অগ দুজনে একটু সয়ে সয়ে রাখ, যদি কোনো সমস্যা হয় আমার একটা ফোন দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া।
এবার তাই ওই ভাই ডাইলি কবে পড়ালার কি অবস্থা তাই?
এই তো ভাইয়া আইছি 2-3 দিন হইছে ভাইয়া। ওদিকে টাকা পয়সার এক্সের খরচ হয়, এই কারণে আই পড়ছি।
হ্যাঁ বাইরে টাকা পয়সা তো লাগবেই।
বেমালা টাকা লাগে, আই পড়ছি এই কারণে।
কি তাই যাবি টেবি না?
না আর জামু টামু না, এইবার এলাকায় কিছু একটা কর্ম চিন্তা ভাবনা করতে এসেছি।
হ্যাঁ দেখ ব্যবসা বাণিজ্য আর যদি আমাকে লাগে তাই ফোন this, বাইরে ফোন this, ঝামেলা টামেলা হয় বাইরে ব্যবসা বাণিজ্য একটা বাজার লই দেবেন।
আচ্ছা ভাইয়া, আপনারা তো আসেনি আমার উপরে আছে।
আর ফোন this, তাই ফোন দিস. আর যেটা কইছি এটা যেন মাথা দেয়, শুনছো?
আর ওই
আচ্ছা ভাইয়া, আমি ফোন দিব না, আমি দেখবো না বিষয়টা।
ওটা একটু দেইস।
অগ দুইজনে একটু দেইস, আমার একটু সন্দেহ হইতে আমি তো বাইরে কই না, বাইরে কইলে আবার কি জানি।
এখন তাই গেলাম ছোট ভাই। হ্যাঁ ওট ওট ওট, গেলাম গেলাম
আচ্ছা ভাইয়া, আমি দেখবো না বিষয়টা।
আচ্ছা
গেলাম।
আসসালামু আলাইকুম।
যাই যাই।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাহি গেছে বাতাসে। এ জলিল আর খলিল, হালার বহালা দুইটাই এখন আয়। কই ফুরছে ফুরছে ফুরছে, দৌড়িয়ে কথার কাম আছে, দিকে
কি সে এত বলান তো?
এদিকে আয়।
হ্যাঁ,
এ হালার বহালা আয়। এ তোকে বন্ধু না কই?
ওরা ওই পেরে বেড়ে বাড়াইলাম, এনে বাড়ি বাড়ি সবাই।
তা চশমা যে কাল তোমরা ঘুড়ুঙ্গি মারাইছো এককালে, খোল চশমা খোল। কি সমস্যা কি? চশমা পরে টই টই করে মানুষে কি কয় তোকে জানো? মানুষে কি ভালো কয়? মানুষে কয় বেয়াদব।
আপনি দেখছেন রাস্তায় দাঁড়িয়ে? হ্যাঁ, আমাকে রোড ঘাটে বাজারে বাজারে যে ক্ষমতা, আপনার ধারণা আছে কোন?
মানুষে আমার এ হালার বহালা তোকে ধারণা তোর বাপে কি চায়? আয়
আব্বা আপনি ছাড়েন, কলার ছাড়েন বলে, কলার ছাড়েন, আর ছাড়েন, কলার ছাড়েন।
কি কালার ছাড়বে? কালার ছাড়বে কি? কি কালার ছাড়বে? গোলামের ভো হেক্টারে সাঙ্গে উড়িয়ে দিয়েছি আমি, সাঙ্গে খাওয়াই হেক্টার বড় বানাইয়া তেল ফটকানো লই গেছে একটা বাহের নাম অসভ্য গুরুরা।
হয়
আব্বা বাহার নাম নইবে হইবে কেন তাই?
এ তোর বন্ধুরা যে বলাই লইয়ে যা।
আমরা দেখতেছি ব্যাপারটা কমে গেছে, আমি দেখতেছি, কারণ আপনি টেনশন করেন না, আমার লাইন এলাকায় কম না, ফোন দিলে এক ফোনে বুন কমে আছে, সবাই করবে।
হ্যাঁ হ্যাঁ জানি, টমটমের লাইন সব দৌড়া যাই বইনের বলাই যা।
হ্যাঁ আপনি বইতেন।
আম্মু ভালো হয়েছে।
অসভ্য গুরুগারা।
এটা ময়না
দেখি ঘন্টা দিলে কেমন চিনি তোমারে?
ময়না
বাহ সুন্দর।
কারণ বলো তো না নরে
তোমার দেখলে মোর একসের বুঝছো, মোরা খুশি একসের খুশি বুঝছো।
এটা এ তোরা বলো তো না নরক
তো কথা মোরা শুনি কে আসতে ক অকুল ভাই একটু ক, অকুল ভাই ঠান্ডা
ভাই তোরা হেন্দে যায় হেন্দে পাঠাবা না গো লাথি মেরম কিন্তু
না পাড়ার লাগবে না, আস্তে কথা কইলে হইবে। এখন মোরা জাম কই করতে হই গো ক, তুমি যেখানে কবা হেনে যাম কও শোনা যাও।
জানে তোমার ভালো লাগে নিয়ে লও।
আমার ভালো লাগে সব জায়গায় বুঝো নাই, মোর ভালো লাগে তোমার লইয়ে মুই বাড়ি যাবো, এ ভালো লাগে।
হ্যাঁ লও, তাই বাড়ি যাই ঘুরিয়ে মন।
ঘুরে আলাও কিন্তু থাক রাইতে সমস্যা কি? তুমি থাকবো না, থার লাগে যাও না আমার লাগে
না তোমার লাগে খাওয়া লাগবে না।
না, এমন করো না শোনা না।
যা করার তাড়াতাড়ি করো।
যা করা তাড়াতাড়ি করুন মানে
এবার এই তাড়াতাড়ি কি একটু খিস খা।
পরে যাবান ইচ্ছা নেই আস্তে আস্তে সবকিছু মনে করো তাড়াতাড়ি হয় না। এই মনে করো তোমার বাপ ভাই এখন হালা কইলে মনে করো যে সমস্যা, ওরা যে খারাপের খারাপ একাল ডাইরেক্ট পাড়ায় দূরে মাইরে লাইবে।
তোমার ভাই কি কি কইছে মোর কথা কইলে?
পাখি সারা জীবন যদি তুমি আমার বুকে থাইকে যাইতে জানো কতটা আমার জীবনটাই ডাইরেক্ট ধন্য হয়ে যেতে। আমার জীবনে আর কিচ্ছু চাই না, খালি সারাটা জীবন যদি তোমার এইভাবে আমি পাশে পাইতাম না, বিশ্বাস করো পাখি আমার জীবনটাই ধন্য হয়ে যেতে। তুমি কি আমার রাখবা?
তুমি রাইখা দিও, আমি থাইকা যাবো।
এ তোরা এনে কি হলো?
খারাপ খারাপ ধর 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 হ্যাঁ খারাপ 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 কাকু আব্বা কাকু আব্বা খারাপ খারাপ।
আয় এ সুন্দর খারা, এ খারা, এদিকে নাম শালার বস, আয় নাম কাকু শালার বস শালা।
ভাই ভাই কি ভাই কি হইছে ভাই?
আরে আয় এই খারা, এনে খারা, সোজা খারা। এই সোজা বাইর দূর, বাইর দূর।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই,
তোরা কে গো ভুলে তুই গাছ
ভাই ভাই ভাই
ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই।
এ আব্বার একটা ফোন দিদি, আব্বার একটা ফোন দে, ফোন দে। খারাপ তোর কাছে খবর আছে।
আব্বা
এ হালার ভালা না গেলি কই?
হালা হালা ফালা ধরতে পারিনি আব্বা,
ওকে পাই নাই।
হ্যাঁ
ধরতে না পলাইছি একটু ছুটি গেছে।
তাই বাবু দরকার না, এই বিড়াল হাল তোরা ভাবি
আমি ধরছিলাম জামা বুধো মরে গেছে আমার হাতে।
দেমু একটা বিড়াল দেমু।
আপনি বলছেন না খারান, আমি একটা ফোন দিতেছি, ওগো ওগো বাড়িতে ধরে নিবি খারান আপনি।
হ্যাঁ ফোন লাগা, তা ফোন লাগা।
এই আশা তুললে ফোন দান দিয়ে, আশা তুললে ফোন দান।
এ দেখ দি আমার চশমাটা পড়ছে কই।
খারাপ আমি দেখতে আসি, আমার ধাপতে পরে।
হ্যালো এই এলাকায় যে ওই দুইটা চোর চোর হালার বাস না, আর দুইটা দেখছি আমার।
হ্যাঁ আমার দাদে কি কও? হ্যাঁ গোল মারবো হালার বো হালারা গেছো কমে তাড়াতাড়ি ওকে দুইটা ধরি লই যায়। টাকা কয় লাখ লাগবে আমি দিমু, কথা কও না কা।
আব্বা দেবে আমার দাদা, আমি একটু কই।
হ্যাঁ কথা কদি হালার হালার লাগে
হ্যালো এবার তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, টাকা পয়সা যা লাগে আব্বা দেবে না, আব্বা ব্যাংক ভাঙছে।
নাইলে কোনো তোকে ভিডিও মাই।
হলে আয় তাড়াতাড়ি আয়, অগো জায়গায় আনলু, জায়গায় ধরিয়ে আনবো, তাড়াতাড়ি আয়।
অগো আব্বা অগো পাইলে আইজো অগো যে কি হরতাম।
এ ভাই আমি কথা বলি।
হ্যালো এই চালু হয় রাখ, কি করবেন?
আবার কম্পিউটারও ফোন দেয় তোরে।
কই কম্পিউটার ফোন দেন।
আমি কই দিলাম আমি কম্পিউটারে মানা করে this, phone tone যেন ঝামেলার মধ্যে না দেয়।
আচ্ছা দেন ওই দেন।
আব্বা চশমাটা দেন
তোরে আমি কইছি না আমার চশমাটা বেশি জানতে।
পাই না, একটা কিনে লই আন।
হালার হালার ফোলা দুইটারে কইলাম একটু আর বইলে গো তাড়াতাড়ি আর লই যায়। আমি ঘরেই বই রইলাম আবার একটার দেখি দিয়া। পাত্র আমার একটা জোগাড় করাই লাগবে না, আমার ইনামা লাগেনি কাঁচা দিয়া, আমি তো লাইন গেট ঠিক পাই না।
আব্বা আব্বা ওলা তো পাইছি পাইছি,
কি বদেহিন
ওলা দোনোটা ভালো শিক্ষিত,
ওলা পাইছি,
হ্যাঁ শিক্ষিত।
শিক্ষিত
ভালো পরিবারের পোলা।
এই পোলা কি 5 পাস না আরো বেশি?
না আব্বা টু পাস, টু পাস।
কি 2 পাস?
হয় এলন কথা কথা কইবেন
তা তোমার আমার হেনি দেওয়া লাগবে। কথা বার্তা আমি কমু কি এক লাগে রাত্রে লই যাবি, রাত্রে দিয়ে দিম একটা দুইটার এক লাগে। কারণ এ হন কথা হন, জুতি জুতি তোর বইনকে ঘরে রাখি যাইতে তুই হালার ফালা দুইটাই কিন্তু লই যাইবি।
রাইতের মধ্যে বিয়ে, রাইতে বিয়ে
অতএব যে কোনো কারসাপ পারসাপ আজাইয়া
এমন করতে হইবে, এমন করতে হইবে লন।
হ্যাঁ রাইতের মধ্যে দিয়ে দিমু, কি তোরা পারবি না?
হ্যাঁ
পারবো তো, পোলা রেডি।
তাহা যা লাগুক অত আমি দিমু।
আচ্ছা লন লন
হ্যাঁ
তাই আমরা তাই পাকা কথা কই নাকি?
এই তা তোকে কোন যাওয়া লাগবে না, যা করার আমি করবো অনেক। হ্যাঁ তোরা কি করবি? হ্যাঁ তোরা ঘরের মধ্যে ঢুকিয়া হ্যাঁ তোরা ওই তাড়াতাড়ি উঠতে পার। হ্যাঁ
লন, দুটো খাইতে হইবে, খিদে লাগতেছে।
হয় পেটে একশো
হ্যাঁ তো বলে গিয়া তুই সিন্নি রেন্দে থুইছি, মূলত
না
আচ্ছা সিন্নি রান্ধা লাগবে না, ঘরে রান্ধে না।
দিয়া সিন্নি রেন্দে থুইছি তো বলে গিয়া।
হ্যাঁ এ আপনি কথা কইনা ঘরে আন।
এই সাইটে সাইটে খাওয়া ওই হাড়ি বাতে আছে। হ্যাঁ হালার ভালা গো কোন দিয়ে কি কই নিজেই করতে রি না, কইছি পাইলে সাইটে খা, আবার হালা ফালা লাফাই খালি ঘরের মধ্যে বিয়া। হ্যাঁ ঘরে উঠতে লই। এই বাবা।
তুমি তাড়াতাড়ি হুইন্ডা দাও, তুমি হলে হলা সর্বনাশ হইয়ে গেছে।
আরে কি হয়েছে? কি? আরে বেটা কি হয়েছে? খারা দি, কেডা মরছে? কেডা কেডা মরছে? তোমার আব্বাই মরে গেছে? যাক ভালো হয়েছে, ভালো হয়েছে। লও লও, তোমার আব্বাই মরছে।
আলো তুমি কি আব্বাই মারছে, হেরা দি ওদিকে মগ বিয়ে ঠিক করছে।
ওডো তুমি ওডো খারাপ, ভালো করে খারাও খারাও, তুমি আগে শোনো।
বিয়ে ঠিক করেছ মানে কবে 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 কি কম?
আজ গুই
ও ময়না, তুমি কও কি মুই তোমার ছাড়া বাঁচবো না?
মুই তোমার সারা বাঁচমু না,
তুমি মোরে কি কইছে না, তুমি মোর ছাড়া কোনো যাবা না। তুমি কইলে মোর এই বুকে সারা জীবন থাকবা, যদি কোনো সময় তুমি ছাড়িয়ে যাও আমি একদম নিশ্চয় হয়ে যাবো।
মুই তোমার সারা বাঁচমু না।
পাখি আজগুলো আমরা পলাই যাবো, আমরা এই স্বার্থপর দুনিয়ায় থাকবো না।
লও
যেই দেশে কোনো ভালোবাসা নাই, যে দেশে কোনো আবেগ নাই, যে দেশে কোনো মায়া নাই, ওই দেশে পাখি আমরা থাকবো না।
লও।
আর ওডো ওডো তুমি তাতে খারাও ঠিক হও।
তাই কি হয়েছে আন কি কি কর মুই মুই তোমার সারা বাঁচবো না।
মুই অকাল তোমার সারা বাস শুনো শোনো কথা শোনো, এখন কি করবো হেইয়া কও তাড়াতাড়ি।
কি আন কি করুম কও? হ্যাঁ
এখন যা করো করো তাড়াতাড়ি, আব্বাই কিন্তু বিয়ে দিয়ে লাইবা গুই সব
তুমি বলে পলাই যাবা আজকে রাইতে আমরা পলাই যাম।
হয় জামু লও।
মোর আজ বেড়াইতে পলাই যাবো। এবারে তোরা কই, এদিকে আয়।
এ বেটা ঘটনা শুনছো?
এবারে কাউসার শোনো, তুমি আরো দুইজনে মিললে আমরা ওই গাছের গোড়ায় থাকবো।
ওরে
রাইতের 12টার সময় সবাই আই পারবা। রাইতে না, রাইতে পলাই যাওয়া যাবে না, রাইতে ধরবে, দিনে যাবো।
তাই কত কোন সময় ওরা ঘুমানি থাকলে
হ্যাঁ হলে যাওয়া হয়, ওরা ঘুমাই না থাকলে সকাল ভোরে উঠতে এককাল তোমার চলে যাবো, হল যাও। ময়না
সকাল সকাল পান্তা খাওয়া লাগবে না, মোরা ইলিশ মাছ দিয়ে খামু খুলে যাইয়া।
আচ্ছা।
এটা বন্ধু এ ওরা আয় না কেন কাট্টু রইলি কোন আয়
হ্যাঁ কইতে পারি না বন্ধু, আমি ওরা ছাড়া বাঁচবো না বন্ধু।
বুঝি তো বেটা।
বন্ধু কি করবো এখন? এবারে আইছি তোর তুললো ভাই, এই বেশি কথা কওয়া যাবে না।
এ আ
এবারা
তুমি আব্বা
এই ওই দিকে দেখা যায়, দৌড়তে দৌড়তে পিছছে পিছছে পিছছে। হালার ফালা কই পাইলে আইজো আইজো আইলে তারপরে ফিরলাম আইজো। এ খুঁজছে দেখ তাড়াতাড়ি।
আব্বা উদি কোনা ঢুকছে, উদি কোনা ঢুকছে কেন জানি।
এ চলে এদিকে আয়। ফোরসায় ফোরসায় ফোরসায়, এই জঙ্গলটার মধ্যে পিছছে, এই জঙ্গলটার মধ্যে পিছছে।
আব্বা নাই তো ওখানে এ ঘুম নেই,
এই হ্যাঁ
কোন দিক গেছে?
একটা পাবলিকও দেখি না, দেখলে আইজো আইজো আইলে তারপরে ফিরে লাইতাম পিড়ে গিয়া। এ জলিল ওই খৈলার বলাম দিয়ে ওগুলো পিছিয়া।
এ খলিলে নাই
গেছে ভাই গেছে। বন্ধু।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। তো আমাদের নাটক আসতে এত দেরি হয় কারণ আমাদের ক্যামেরা একটু ঝামেলা ছিল, আর মানে আকাশের অবস্থা ভালো না, আবহাওয়া খুবই খারাপ ছিল। আর আমরা এটা পার্ট 1 ভিডিও দিছি, আর পার্ট 2 পাইতে চাইলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা, আর কেমন লাগছে পার্ট 1 অবশ্যই জানাইবা। আর যদি হ্যাঁ এই ভিডিওতে বেশি না 2K comment আসে পার্ট 2-র জন্য, পার্ট 2 আমরা নেক্সট এক সপ্তাহের মধ্যে আনবো। তো ধন্যবাদ সবাই, লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট কইরা দাও।